চলে এলাম বিদেশে, আর বিদেশে না এসে কি উপায় আছে বলো তো? যদি দাওয়াত করে তাহলে তো আসতে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য সবার জন্য আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম।
একটা রেস্টুরেন্টে আসছি, আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো আজকে হচ্ছে এক সপ্তাহ ধরে আমাদের ইনভাইট করছে। এখন যাব হচ্ছে আড্ডা বিলাসে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আচ্ছা আচ্ছা,
Oh no.
এটা হচ্ছে সেই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। দেখো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আসলে মানুষজন আসে হচ্ছে বিকেলে, বাট আমরা বিকেলে অনেক বেশি মানুষ থাকার কারণে আমরা যাই আসি নাই। আমাদের জন্য এখনকাই হচ্ছে উত্তম। সুন্দর একটা বসার জন্য জায়গা, বাট এখনো ক্লিন করে নাই।
মানুষ
আসছে এই যে ইনভাইট করছে অনেক মানুষকে, আমাদেরকে বললো। তো এখানে অনেক মানুষ অলরেডি চলে আসছে, দেখো দাওয়াত খেতে আসছে।
আর এই
ভাই আপনি না, আপনার নাম কি?
তাজুল ইসলাম,
হ্যাঁ, আপনার রেস্টুরেন্টের নাম আড্ডা বিলাস।
আড্ডা বিলাস, টিকে আড্ডা বিলাস।
তো দেখো প্রচুর মানুষ আসছে এখানে খাওয়ার জন্য, কারণ এখানের খাবার দাবার খুবই খুবই মজার। ও হাঁস পার্টি, হাঁসের পার্টি না, হাঁসের। আচ্ছা আচ্ছা, তো এখানে অনেক মজার মজার খাবারের আয়োজন হয়েছে। আমরা লেট করে চলে আসছি। আর আমরা মূলত হচ্ছে এখানের খ্যাপসা অনেক কি অ্যারাবিয়ান রেস্টুরেন্টের মালিক যে, তার হচ্ছে বাগিনা, ওনার রান্না বান্না অনেক মজা। তোমরা যারা যারা অ্যারাবিয়ান রেস্টুরেন্টের খাবার পছন্দ করো তারা কিন্তু চাইলে এখানে আসতে পারো। আর আমরা এখন যাবো হচ্ছে আমরা স্পেশাল একটা জায়গা খাওয়ার জন্য, দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। উপরের এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউজ। এই যে এখানে আসলাম, মনে হচ্ছে আমরা বাহিরের দেশে চলে আসছি। খুবই সুন্দর করছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে। পেছনের ভিউটা অনেক সুন্দর। ওই যে জেলখানা, এটা হচ্ছে জেলখানা। আমরা দুজন এক রকমের বোরখা পরে আসছি, এই যে। ঠিক আছে, নিরিবিলি একদম পছন্দ করো, নিজের সাথে নিজেকে সময় দেওয়ার টাইম পাস করার জন্য পছন্দ করো, অথবা প্রিয়জনকে সাথে নিয়ে আসতে পছন্দ করো, তারা কিন্তু চাইলে এখানে চলে আসতে পারো। এখানে অনেক সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর একটা জায়গা। আর সবই তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে জায়গাটা অনেক নিরিবিলি, মানে জঞ্জাট নেই, খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগে। আমাদের হাঁসের মাংস চলে আসছে।
কোনটা?
এটা হচ্ছে মানে মেবি মুরগির মাংস, হাঁসের মাংস। এখানে অনেক মজার হাঁসের মাংস পাওয়া যায়।
হ্যাঁ,
আর এই যেগুলো হচ্ছে ডাল, মাসকালার ডাল, বড় মাছের মাথা দিয়ে।
হুম,
এটা আমাদের খুবই ফেভারিট, আমাদের আঞ্চলিক খাবার।
যেরকম নাম ওইরকম হচ্ছে আড্ডা বিলাস। আসলে কিন্তু আড্ডা দেওয়ার একটা জায়গা, আড্ডা দেওয়ার মতো জায়গা। এখানে অনেকটা সময় পার করতে পারবা, বাট বোরিং লাগবে না। তো এখানে খাবারগুলো খেয়ে নিই।
হাঁসের মাংস লাল লাল ঝাল ঝাল কষা করে আমরা এখন ভাত খাবো।
এক এক জ্বালা আরেক জ্বালা টিয়া দিছে যে দুশো টিয়া
ও আহারে কাইটা ইয়া করে দাও, ওইটা ইয়া করে দাও, মানে ওইখান থেকে কাটিং করে দাও।
রানু যে একটা সমস্যা পড়ছে সেটা তোমার সাথে শেয়ার করি। সেটা হচ্ছে গতকালকেও একটা ভিডিও আপলোড দিছিল দাঁড়িপাল্লার একটা ছোটোখাটো একটা ই মিটিং নিয়ে। তো ওইখানে এক যা এক যাকে দুশো টাকা দিচ্ছিল কিসের জন্য জানি। তো ওইটা ওর ভিডিওতে আসছে। এখন সবাই বলতেছে যে এটা এখানে টাকা দিয়ে মানুষ নিয়ে আসছে ভাড়া করে, এরকম একটা কিছু হইতেছে। হ্যাঁ, তো এটা আসলে খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আমাদের দেশে এই প্রথম একটা ইলেকশন হচ্ছে দাঁড়িপাল্লার, যেটা হচ্ছে কোনো টাকা পয়সা দেয় না জনগণ, আর উল্টা ওনাদেরকে টাকা দিয়ে ইলেকশন করাইতেছে। আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু সবাই মিলে দাঁড়িপাল্লাতেই ভোট দিব। আর এটা নিয়ে কিছুদিনের মধ্যে আমাদের এলাকার মধ্যে একটা ই হবে, তোমরা সবাই দোয়া করো। আর আমরা কিন্তু সবাই দাঁড়িপাল্লারই সাপোর্ট করি, ইনশাআল্লাহ জামাতে ইসলামী পাশ করবে। যারা মিথ্যা অপপ্রচার করছো দাঁড়িপাল্লার নামে, তারা প্লিজ বন্ধ করো। তোমরা যারা
এই যে খাইতেছো একটু কম খাও না,
এত মজার খাবার ভাই, কমায় খাওয়া সম্ভব না।
মোটাই বেশি হয়ে যেতেছো, একটু কমায় খাও, সৌন্দর্য নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ সমস্যা নাই। এই যে দেশি মুরগি, অনেক মজা হয়েছে, অনেক মজা।
দেশি মুরগি দেশি হাঁস সেই স্বাদ।
হাঁস, এটা মুরগি, হাঁসও দিছে মুরগিও দিছে।
হ্যাঁ দেওয়া হয়েছে, অনেক বড় আয়োজন করা হয়েছে এখানে, তাই না?
হুম, অনেক বড় আয়োজন হচ্ছে এখানে, অনেক মানুষ আসছে।
আর আমাদেরকে ইনভাইট করা হয়েছে।
হুম, তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর বাইরে সবাই নাচানাচি করতেছে।
যদি কেউ মন মতো আড্ডা দিতে মন চায়, যদি আড্ডা দিতে ইচ্ছা করে, তাহলে কিন্তু সত্যি সত্যি বলছি এখানে চলে আসো। এখানে সত্যি এতক্ষণ ধরে আসছি, আমার বোরিং লাগছে না। আমি কিন্তু কোথাও গেলে অনেক বোরিং হয়ে যাই, বেশিক্ষণ থাকতে পারি না, কিন্তু এখানে এসে আমার ভীষণ ভালো লাগছিল। প্রিয়জনকে নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারো।
এখানে কত মজা হইতেছে, আমার মেয়েটা আসলে কত ভালো হইতো। এই যে এখানে সবাই দুষ্টামি করতেছে, গান হইতেছে, নাচ হইতেছে। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখানে পিকনিকের মতো হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, সবাই এখানে অনেক মজা করছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর গান বাজতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর অনেক মজা করলাম, অনেক অনেক মজা করলাম। আর এখন হচ্ছে চলে যাচ্ছি। দাও তো গাড়িটা যাবো নি।
সিএনজিতে যাবো।
তো গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলে চলে যাব। বাট এখানে গাড়িটা পাওয়াটা একটু কষ্ট। গাড়ি আছে, বাট গাড়িটা হচ্ছে বইরা বইরা আসে, যেহেতু এটা কোনো স্টেশন না।
বাচ্চাটাকে যদি নিয়ে আসতাম সাথে করে তাহলে আরো আরো কয়েক দু তিন ঘন্টা দেরি করতাম, সন্ধ্যার সময় যেতাম এখান থেকে। বিশ্বাস করো ভীষণ ভালো লাগছিল। আর এখানে অনেক মজা হচ্ছিল, সবাই মজা করছিল। আর এখানে পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আমাদের এলাকায় আমি প্রথম দেখলাম এত সুন্দর একটা পরিবেশ, আর খাবার দাবারের মান অনেক ভালো ছিল। আর এই যে তোমরা সবাই আমার এই ভিডিওটা ফলো করো, লাইক দাও বেশি করে, আর কমেন্ট করো সুন্দর সুন্দর। আর আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। আল্লাহ।